৫ নম্বর শ্রীধরপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণের উপস্থিতিতে এবং সর্বসম্মতিক্রমে শ্রীধরপুর ইউনিয়ন কলেজটি প্রতিষ্ঠিত হয়। কলেজটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই অদ্যবধি অত্যন্ত সুনামের সাথে তার পাঠদান কর্মসূচি পালন করে আসছে এবং কলেজের নামে ১ একর ১৯ শতক জমি এই অঞ্চলের দানশীল ব্যক্তিবর্গ কবলা দলিল মূলে কলেজের নামে দান করেন। অতি সম্প্রতি ৫ নম্বর শ্রীধরপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের মরহুম আবুল হক মোল্লার অরেশ, মাসুদ রানা এবং রাজু আহমেদ গং এই কলেজের নামীয় ৪৫ শতক জমিতে তারা অবৈধভাবে দখল নিতে আসলে শ্রীধরপুর ইউনিয়ন কলেজ পরিচালনা পরিষদ, শিক্ষক শিক্ষিকা এবং এলাকাবাসী তাদেরকে প্রতিহত করে এবং আপনাদের মাধ্যমে আমি এই ইউনিয়নবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, যেহেতু আমাদের ইউনিয়নে কোনো কলেজ নাই, আমাদের ইউনিয়নের এই একটি কলেজ এবং শ্রীধরপুর ইউনিয়নের নামেই এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে, তাই এই কলেজটি যাতে এমপিও ভুক্তিকরণে এবং বোর্ড যে নীতিমালা আছে সেই নীতিমালায় যাতে এই কলেজের আইন শৃঙ্খলা বা স্থানীয় কোনো দ্বন্দ্বের কারণে যাতে এই কলেজটি এমপিও ভুক্তিকরণের কোনো বাধা সৃষ্টি না হয়, সেই বিষয়ে আমি আপনাদের মাধ্যমে এই শ্রীধরপুর ইউনিয়নবাসীকে এটা অবগত করতে চাই।
সৃষ্টি করে কলেজটার ভবিষ্যৎ নস্যাৎ করার জন্য চেষ্টা করে। সংবাদ পেয়ে আমরা ছুটে আসি সকালে এবং এখানে এসে দেখতে পাই যে ইউনিয়নের আপামর জনসাধারণ ফুঁসে উঠেছে এবং আমরাও তাদের সাথে শরিক হই। আমি সবার কাছে এর একটা আশু বিচার দাবি করছি, দ্রুত যাতে এর একটা সুষ্ঠু সমাধান করে কলেজটাকে প্রতিষ্ঠিত করার জন্য সরকারের চেষ্টা করি।
বিপক্ষে লোকজন যে ছোট লাগেছে দুষ্কৃতী বাহিনী কিছু টাকা নিয়ে সে কলেজটা বিচ্ছিন্ন করার জন্য এই কিছু লোক লাগেছে, এলাকাবাসী এই চাঁদাবাজ, দুষ্কৃতী, দখলবাজ এরা লাগিয়ে কিছু টাকা খাইয়ে এইসব কাজ করতেছে। এই কলেজটা ধ্বংস করার জন্য লাগেছে। এই আমরা কেউ চাই না, গ্রামবাসী ইউনিয়নবাসী কেউ চাই না। হলো
কলেজ, এ কলেজে আমাদের ইউনিয়ন ব্যাপী যত ছাত্রছাত্রী আছে সবাই শিক্ষা গ্রহণ করে। আমাদের শিক্ষাগত এখানে যারা শিক্ষা গ্রহণ করে তারা এবছর, গত বছরও আমাদের কলেজ থেকে A+ পেয়েছে। আমি চাই সবার ভেদাভেদ ভুলে আমরা যে 11 বছর এ কলেজের জমি ভোগ দখল করে আসছি, আমরা এই কলেজটা প্রতিষ্ঠা করার জন্যই আপনারা জমি দিয়েছিলেন, আমরা এ জমিটাই ভোগ করতে চাই। এই কলেজে আপনাদের সন্তানই লেখাপড়া করে, আপনাদের সন্তানই এখান থেকে শিক্ষা গ্রহণ করে, আপনাদের সন্তানই মানুষের মতো মানুষ করে আমরা গড়ে তুলি। আমরা চাই আপনারা সবাই ভেদাভেদ ভুলে আমাদের পাশে এগিয়ে আসুন, আমাদের কলেজটি যাতে আমরা গড়ে তুলতে পারি, আপনাদের সন্তানকে যেন আমরা গড়ে তুলতে পারি, এটাই আমাদের দাবি আপনাদের সকলের কাছে।
মেয়েরা আছে দরিদ্র, যারা বাইরে যে প্রকৃত শিক্ষা গ্রহণ করতে পারে না এবং অনেকেই ঝরে পড়ে যায়, তাদের দিকে এবং সমাজকে মানে সঠিকভাবে গড়ে তোলার জন্য, শিক্ষায় শিক্ষিত করার জন্য আমাদের এখানে কলেজটা গড়ে তোলা হয়েছিল। অনেকে আমাদের এখানে জমি দান করেছিল, যাদের কারণে আমরা কিন্তু আজ এই কলেজটা প্রতিষ্ঠা করতে পেরেছি। কিন্তু কিছুটার জন্য আমাদের লেখাপড়ায় বা আমাদের পাঠ্যক্রমে একটু ব্যাঘাত ঘটছে। এই কারণে আসলে আমরাও চাই যে প্রকৃতভাবে মানুষকে গড়ে তোলার জন্য শুধু যে এসএসসি পাশ করলে হয় সেটা না, কলেজটা অনেকটাই যেখানে একটা সন্তান প্রকৃতভাবে গণশিক্ষা থেকে শুরু করে এই কলেজে এসে তারা কিন্তু প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়। আর সেখানে বাধা হলে আমাদের সমাজটা যে কতটা ভেঙে পড়বে আমরা কিন্তু সবাই সেটা বুঝতে পারছি। এই কারণে আমরা চাই আমাদের এই কলেজটা প্রতিষ্ঠিত হোক এবং যে সমস্যাটা আছে এই সমস্যাটা সমাধান করে আমরা যাতে তাদেরকে সঠিকভাবে শিক্ষা গ্রহণ করতে পারি, আমরা সবাই যেন এগিয়ে আসি।
বলতে চাই, আমাদের এই এলাকায় কোনো কলেজ নাই, এই একটিমাত্র কলেজ। আমাদের ছেলেমেয়েরা এই স্কুল থেকে এসএসসি পাশ করার পরে হয় নওপাড়াতে, না হয় সিঙ্গাড়ি, এখানে অনেক কষ্ট করে যেতে হয়। আমাদের সবাই থেকে এখানে এই কলেজ প্রতিষ্ঠা করা হয়েছে। এই 11 বছর পরে এসে দেখা যাচ্ছে কিছু শকুনের নজর পড়েছে আমাদের কলেজের উপরে। এখন আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে বা জোর দাবি জানাচ্ছি যে এই শকুনদের এই নজর যেন আমাদের এই কলেজের পরে না আসে। আর আমাদের এই এলাকাবাসী যারা আমাদের ছেলেমেয়েরা এই এখন স্কুল থেকে এই কলেজে যেতে পারে অল্প সময় এসে, তা সেইটা ই করার জন্য যারা অপচেষ্টা করছে তাদের প্রতিহত করে তাদের আইনের আওতায় এনে তাদের সাজার ব্যবস্থা করে আমাদের কলেজটা যেন প্রতিষ্ঠিত হয়, এই আশা করছি আমি এলাকাবাসী হিসাবে।
একটু দূর থেকেই আসি, তারপর আমি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, যদি এখানে না ভর্তি হতাম আমার পক্ষে বা আমার ফ্যামিলির পক্ষে সম্ভব না আমাকে অনেক দূরে নিয়ে অনেক খরচ করে পড়ানো। এখানে কলেজটা আছে তাই অনেক সুবিধা হয় এখানে। কিন্তু এখন যে সমস্যা, তার জন্য যদি সবাই আমাদের পাশে থাকতো, কলেজটা আরও উন্নয়ন হতো, বৈষম্যটা সরে যেত, তাহলে অনেক ভালো হতো আমাদের পক্ষে।
ধন্যবাদ।
মানববন্ধনে সামিল হয়েছে।
এখানে একটা কলেজ হোক, আমাদের আশেপাশে এমনকি ইউনিয়নে কোনো কলেজ নেই, এইটাই প্রথম কলেজ। তা আমরা সবাই চাই যে কলেজটা টিকে থাক, কোনো অশুভ শক্তির কারণে যেন কলেজটা এখান থেকে না চলে যায়, আমাদের ছেলেমেয়েদের যেন নোয়াপাড়া বা নড়াইল লেখাপড়া করতে না যেতে হয়। এখানে ভালো মানের একটা কলেজ হোক, এলাকাবাসী আমরা সেটা সবাই, আমি মনে করি সবাই চায়। এখন কী জন্য কেন এখানে নাকি জবরদখল করার চেষ্টা করা হচ্ছে কলেজের জায়গা, এখন এটা কেন করা হচ্ছে, কোন চক্রান্তের কারণে, এটা আমার জানা নাই। আমি এই পর্যন্ত বলবো, তবে কলেজটা থাকুক, এটা সর্বস্তরের মানুষের কাছে আমার একান্ত দাবি।